আজকে দেখাবো ফ্রেশ বাইক, মোটা চাকার cycle.
Fat bike, Wow, চমৎকার কালেকশন।
মোটা চাকার সাইকেল চাই।
জি জি,
এখানে দেখান, জুম করে একবারে কাছে এনে দেখান, অনেক মোটা টায়ার।
অনেক মোটা টায়ার, ওয়াও, ফ্যাট বাইক।
ফ্যাট বাইক বলে অনেকে, বা মোটা মোটা চাকার সাইকেল বলে অনেকে।
আচ্ছা আচ্ছা,
মনে করে এগুলো চালাইতে কেমন জানি হবে, ভারী কিনা অনেক। না, চালাইতে আরাম আছে।
আরাম আছে। হ্যাঁ, হ্যালো স্যার,
জি, এটা বেলোস কোম্পানি, হিরো কোম্পানিটাও আছে।
এত বড় সাইকেল, এটা কি কুরিয়ার করা যাবে? যদি কি কুরিয়ারে নিয়ে যায়?
হ্যাঁ, কুরিয়ারও পাঠানো যাবে যদি দোকানে এসে নিতে চান। সারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, দোকানে এসে নেওয়া যাবে।
দোকানে এসে নিতে চাইলে দোকানে এসেও নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া, আজকে দর্শকদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো ফ্রেশ বাইক, মোটা চাকার সাইকেল।
ফ্যাট বাইক, ওয়াও, চমৎকার কালেকশন।
মোটা চাকার সাইকেল চাই।
জি জি,
এখানে দেখান, জুম করে একবারে কাছে এনে দেখান, অনেক মোটা টায়ার।
অনেক মোটা টায়ার, ওয়াও, ফ্যাট বাইক।
ফ্যাট বাইক বলে অনেকে, বা মোটা মোটা চাকার সাইকেল বলে।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার ভাইয়া, খুবই সুন্দর দেখাচ্ছে। এবং এখানে অনেকেই তো এই
এগুলো অনেকে মনে করে এগুলো চালাইতে কেমন জানি হবে, ভারী কিনা অনেক। না, চালাইতে আরাম আছে, চালাইতে মজা আছে।
আরাম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা চালাইলে দেখতেও খুব সুন্দর লাগবে, চালাইতেও যেমন হচ্ছে মজা পাওয়া যাবে, দেখতেও দারুণ লাগবে।
যারা এগুলো চালায় তারা জানে।
এটা হ্যালো সেট।
জি, এটা বেলোস কোম্পানি, হিরো কোম্পানিটাও আছে।
ও এটা তো আরো সুন্দর, ডাবল জাম্পিং।
হিরোটা ডাবল সাসপেনশন,
ও চমৎকার, এটা তো ডাবল সাসপেনশন।
ডাবল সাসপেনশনের ওইটা হিরো ব্র্যান্ডের ওইটাও হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ এটা নিতে চান, এটাও নিতে পারেন। একটু দাম ডিফারেন্স আছে।
এটাও নিতে হবে। আচ্ছা আচ্ছা, সো দুইটা, আচ্ছা 25,000 টাকা।
এটার দাম হলো আপনার 18,000 টাকা, আর ওইটার দাম হলো 25,000 টাকা।
এটা থাকবে হিরো ব্র্যান্ডের, আর এটা হচ্ছে ভ্যালোসের। আচ্ছা, এটাতে এক্সট্রা থাকতেছে ডাবল জাম্পিং, আপনার দুইটা জায়গায় কিন্তু জাম্পিং সিস্টেমটা থাকবে। ওকে, সো এই সাইকেলগুলার মানে কি বলবো যে এটা চালাইতেও যেমন মজা, মানে দেখলে মনে হচ্ছে যে এটা কি না কি একেবারে মানে হুলস্থুল অবস্থা, বাট এটা চালাইতে মজা লাগবে ভাইয়া।
এটা বডিটা অ্যালুমিনিয়ামের হবে, আর হিরোটার বডিটা মেটালের হবে।
বডিটা অ্যালুমিনিয়াম। আচ্ছা, এটা মেটালের বডি হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু হিরোটার দাম বেশি, সাসপেনশন আছে, দেখতে কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা বেটার, এই জন্য এটার একটু প্রাইসটা বেশি হবে। বাট এই সাইকেলটাও কিন্তু খুবই সুন্দর হবে, চাইলে এই সাইকেলটাও আপনারা নিতে পারবেন। একটু কাছ থেকে দেখায় রিং গুলো, ও চমৎকার ডিজাইন এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভাই। দূর থেকে যদি একটু দেখি তাহলে এটা খুবই চমৎকার লাগতেছে। তো এটা সম্পর্কে আসলে বিস্তারিত কিছু কি বলবেন? মানে
না, এটা হলো বিস্তারিত কিছু বলার নাই। ফ্যাট মেশিন লেখা, আপনারা এই যে ফ্যাট মেশিন লেখা ইউটিউবে সার্চ দিলেই ফুল ডিটেলস পেয়ে যাবেন, দাম সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা পিছনে গিয়ার আছে, সামনে সিঙ্গেল।
সামনে সিঙ্গেল।
পিছনে, জি, পিছনে 6 স্পিড এটা।
আচ্ছা আচ্ছা,
পিছনে 6 স্পিড, সামনে সিঙ্গেল।
আর শিফটার গুলো থাকবে পিছনে 7,
না, পিছনে 7। হ্যাঁ, শিমানো শিফটার লাগানো আছে।
শিমানো শিফটার থাকে। আচ্ছা আচ্ছা,
শিমানো পিছনে চেঞ্জিংটাও শিমানো লাগানো আছে, শিমানো টার্নিং।
শিমানো টার্নিং। ওকে, খুবই চমৎকার একটা সাইকেল। সাইকেলটা কিন্তু খুবই সুন্দর এবং এই সাইকেল কিন্তু আপনি অনায়াসে নিতে পারবেন, চালাইতে পারবেন, র্যান্ডমলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
যদি প্যাড সাইকেল ছাড়া এমনি সাধারণ সাইকেল চান আপনারা, যে আপনি প্যাড সাইকেল ছাড়া অন্য সাইকেল চাই, তাহলে অন্যান্য সাইকেলও আপনারা নিতে পারবেন। যে কোনো সাইকেল বেলোস কোম্পানি, হিরো কোম্পানি বা রক রাইডারের বা অন্যান্য ব্র্যান্ডের ফনিক্সের,
সব। আচ্ছা, সবকিছুই দেওয়া যাবে।
যে কোনো ব্র্যান্ডের সাইকেল আমাদের কাছে আছে, নিতে পারবেন।
তো ভাই এত বড় সাইকেল, এটা কি কুরিয়ার করা যাবে? যদি কি কুরিয়ারে যায়?
হ্যাঁ, কুরিয়ারও পাঠানো যাবে যদি দোকানে এসে নিতে চান। সারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, দোকানে এসে নেওয়া যাবে।
দোকানে এসে নিতে চাইলে দোকানে এসেও নিতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর, মানে এই সাইকেলটা কিন্তু দেখলেই ভালো লাগতেছে। এটা চালাই তো আসলে আশা করি মজা হবে, খুবই মজা হবে। বা দর্শকরা এই সাইকেলটা আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারবেন, এটা কুরিয়ার করে কিন্তু নিতে পারবেন। তবে কুরিয়ারের সিস্টেমটা যদি একটু সহজে বলে দিতেন।
কুরিয়ারে নিতে হলে যদি আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে অনলাইনের মাধ্যমে নিতে, আর বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারেন।
আচ্ছা,
আর যদি দোকানে এসে নিতে চান তাহলে তো অ্যাডভান্স করার প্রয়োজন।
পরে দেওয়া যাবে, প্রয়োজন আর কোনো হচ্ছে না। ওকে, সো এটার দাম থাকতেছে, আবারও একটু স্মরণ করা যায়, এটা থাকতেছে 18,000 টাকা।
18,000, 25,000।
আর এটা থাকতেছে হিরো ব্র্যান্ডের, এটা কোয়ালিটি আর একটু ভালো হবে, এটা হবে 25,000 টাকা। খুবই চমৎকার দুইটা সাইকেল। তো আপনারা যারা ফ্যাট বাইক যদি হচ্ছে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের শোরুমেও আসতে পারবেন, অথবা হচ্ছে অনলাইন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
শোরুমের ঠিকানা হলো মিরপুর ১ নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মারিয়াম এন্টারপ্রাইজ, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলায়। এখানে আসলেও নিতে পারবেন। আর যদি কেউ শপে আসতে না পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠিয়ে দিতে হবে। তাহলে আমরা যে কোনো, এছাড়া অন্য যদি যে কোনো সাইকেল আপনার দরকার, বাচ্চাদের, বড়দের, বাচ্চা ছেলে না মেয়ে, আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন, আমরা যে কোনো সাইকেল আপনাদের ছবি ভিডিও সব।
সব কিছু দেওয়া যাবে, আমাদের কাছে সব ধরনের কালেকশনই আছে, ক্লাসিক সাইকেল থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনি আমাদের কাছে পাবেন। মোটামুটি আমাদের এখানে আসলে আপনি ফেরত যাবেন না, কারণ এখানে আপনি যে ধরনের সাইকেলই চান না কেন সব সাইকেলই আমাদের কালেকশনে আমরা রাখার চেষ্টা করছি, টপ কালেকশন গুলো, বিশেষ করে এই মুহূর্তে মার্কেটে যে কালেকশন গুলো চলতেছে। তো আশা করি কোনো না কোনো সাইকেল আপনার পছন্দ হবে। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।